ডক্টর আসিফ নজরুল সুইজারল্যান্ডে একটি বিমানবন্দরের সামনে আওয়ামী কর্মীদের হাতে বা আওয়ামী কর্মীদের মাধ্যমে হেনস্থার শিকার হয়েছেন। এ বিষয়ে খবরটি ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার হচ্ছে। এই খবরটি শুনে আমার খারাপ লাগলো এই জন্য যে একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, তিনি বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি চলছে সেখানে বাইরে গেলে তাকে আওয়ামী কর্মীরা এই ধরনের হেনস্থার শিকার করতে পারেন বা তিনি হতে পারেন, সেটা অবশ্যম্ভাবী ছিল। তো এগুলো জেনেও তিনি কেন এই ধরনের একটা একেবারে সাধারণ প্রোটোকলে কোনো নিরাপত্তা না নিয়েই তিনি চলাফেরা করছিলেন, এটা অবশ্যই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সরকারের জন্য একটা লজ্জার বিষয়। হ্যাঁ, তিনি এটা বলতে পারতেন যে আমি ওরকম প্রোটোকল টোটোকল নেই নাই, কারণ আমিও চাই সাধারণ মানুষের মতোই যাতে চলাফেরা করা যায়। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এইসব দেশে, সুইজারল্যান্ড বা ইউরোপের বিভিন্ন দেশে বা আমেরিকাতে, আপনাকে যদি কেউ চড়থাপ্পড় একটা মেরেও দেয় বা জুতা মারা কিংবা ডিম থেরাপি, ডিম ঢিল মারা, এগুলো যদি কিছু একটা করেও ফেলে, তখন এর খুব একটা বড় শাস্তি হয় না, সাধারণ একটা শাস্তি হয়। তো এটা তারা করার জন্য উদ্গ্রীব, কারণ এটা করার মাধ্যমে তারা তাদের নেত্রীর কাছে একটা প্রমোশনের সুযোগ পাবে, নেত্রী তাদেরকে খুব ভালো একটা অবস্থানে নিয়ে যাবে। তো অনেক নেতা নেত্রীরাই এখন এই সুযোগটা নেয়ার একটা চেষ্টায় থাকবে। সুতরাং এই ধরনের পরিস্থিতিতে বিদেশ ভ্রমণে আমাদের উপদেষ্টাদের অবশ্যই যথাযথ প্রোটোকল নিয়ে চলা উচিত, বিশেষত সিকিউরিটি প্রোটোকলটা যেন হাই থাকে। যাই হোক, যেখানে ঘটনা ঘটেছে সেখানে অলরেডি ভিডিও ফুটেজ আছে, তাছাড়া সেই এয়ারপোর্টে অবশ্যই সিসি ক্যামেরা আছে। এগুলো সবগুলো দেখে যদি সুইজারল্যান্ড সরকারের কাছে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট একটা নালিশ করা যায়, বিশেষত তাদের সিকিউরিটির এই অবস্থাকে বিষয় করে আমার মনে হয় যে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে সুইজারল্যান্ড সরকার একটা ব্যবস্থা নেবে। সেই ব্যবস্থাটা যত ছোটই হোক না কেন, যদি সেটা ক্রিমিনাল অ্যাক্টিভিটির পার্ট হয়ে যায়, তখন অবশ্যই ওই লোকের বিভিন্ন ধরনের সমস্যা হবে। আপনারা জানেন যে এই দেশে যদি কেউ কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকে, সেটা যদি প্রমাণ হয়, তাহলে সেই বিষয়টা তাকে সব জায়গাতে উল্লেখ করতে হয় যে তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির রেকর্ড আছে কিনা। যখনই তার এই ক্রিমিনাল অ্যাক্টিভিটির রেকর্ডটা বিভিন্ন জায়গায় আসবে, তখন তার এদেশের যে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার যে বিষয় আছে সেগুলোতে তার সমস্যা হবে এবং সব জায়গাতেই তিনি একটা সন্দেহের তালিকাতে থাকবেন। বিশেষত মারামারিতে থাকলে এদেরকে সাধারণত বিভিন্ন সেন্সিটিভ বিষয় আসে, যে কাজের ইয়ে আছে বা বিভিন্ন সুযোগ সুবিধা যেটা আছে সেটা অবশ্যই কমে আসবে, ফলে তার একটা সমস্যা হবে। এই সমস্যা যখন অন্যরাও জানবে তখন এই ধরনের কাজে আর প্রবৃত্ত হবে না। ফলে আমি অনুরোধ করব ডক্টর আসিফ নজরুলকে, তিনি যেন এই বিষয়টি সুইজারল্যান্ড সরকারের কাছে যথারীতি এবং যথোপযুক্ত প্রমাণ দিয়ে তিনি সেটা যেন একটা অভিযোগ দাখিল করেন। আর তিনি তো বাংলাদেশের একজন মন্ত্রী, সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, ফলে অবশ্যই সুইজারল্যান্ড সরকার এই বিষয়টি গুরুত্বের সাথে দেখবে। আর যেটা হচ্ছে যে যারাই এরকমভাবে বাইরে যাচ্ছেন, বিশেষত সরকারের গুরুত্বপূর্ণ পদে যারা আছেন, তারা অবশ্যই খুব ভালো সিকিউরিটি প্রোটোকল নিয়ে যাবেন। পারলে সবাইকে জানিয়ে যাবেন যাতে সেখানকার যারা এই সরকারের পক্ষে আছেন তারা যেন তাদেরকে একটা সাপোর্ট দিতে পারে। যেহেতু আমাদের দেশের নেতা নেত্রীরা খুব সাধারণ, খুব নিম্নমানের অবস্থার মধ্য দিয়ে নিজেকে, নিজের নেতৃত্ব প্রকাশ করতে চান, তো এই ধরনের ঘটনা ঘটিয়ে নেতা হওয়ার চেষ্টা মোটেও কমবে না। কারণ বাংলাদেশের মানুষ, বিশেষত রাজনৈতিক নেতা নেত্রীরা এখনও ওই পর্যায়ের সভ্য হতে পারেননি। কবে হবে সেটা অনেক দূরের বিষয়।
আর আমার মনে হয় যে আওয়ামী লীগের এই যে চর্চাটা, আমার মনে থেকে বেরিয়ে আসা উচিত। বলতে পারেন যে বিএনপি তো আমাদের প্রধানমন্ত্রীকে এরকম এরকম করেছে, আমরা কেন করব না? যাই হোক, বিএনপির সময়ের ঘটনা আর এখনকার সময়ের ঘটনা এক না। বিএনপির সময়ে আওয়ামী লীগ সরকার হিসেবে আপনারা যা করেছেন সেটা কতটা নিষ্ঠুর, এক আয়নাঘরের গল্প শুনলেই আপনারা বুঝতে পারবেন। আর বাকি তো মানুষ সব কিছুই চোখে দেখেছে। তো এরকম অত্যাচারের পরে যদি বিক্ষোভ প্রদর্শন করে, আমার মনে হয় তাতে কোনো ধরনের অন্যায় নেই। আর বিক্ষোভ প্রদর্শনটা যথানিয়মে করা হোক, সেটা আমি বিএনপির প্রতি অনুরোধ করেছি তখন, এখনও আপনাদের প্রতিও করব। আর যে জিনিসটা বলছি যে রাজনীতি করার অধিকার সবার আছে, আওয়ামী লীগের মানুষ যারা আছেন তারাও রাজনীতি অবশ্যই করবেন, রাজনীতি একটা অধিকার সবার। এর থেকে বিচ্ছিন্ন করা বা বিচ্যুত হওয়ার মতো কোনো ঘটনা যদি এই সরকার করে, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে এটা ওটা, আমার মনে হয় যে এটা সম্পূর্ণ একটা রং ডিসিশন। এর মাধ্যমে রাজনীতি বন্ধ হওয়ার চেয়ে দেশে পরিস্থিতি আরও ভোলাটাইল হবে, আরও খারাপ পরিস্থিতির দিকে যেতে পারে। ফলে আমি যেটা অনুরোধ করব বর্তমান সরকারের কাছে, যে তারা যেন রাজনীতিতে সঠিক এবং যোগ্য নেতৃত্ব যাতে আসতে পারে, শিক্ষিত, সৎ, জ্ঞানী, মেরিটোরিয়াস, মানে মেরিটোক্রেসির মাধ্যমে নেতৃত্ব যাতে প্রতিষ্ঠিত হয় তার একটা পথ তৈরি করা। বিশেষত রাজনৈতিক দল গঠন এবং তার নেতৃত্ব নির্বাচনের যে প্রক্রিয়া, সেটাকে আইনগতভাবে নিয়ে আসা উচিত। অর্থাৎ সরকারের তত্ত্বাবধানে বা সরকারের কিসের মাধ্যমে, মানে সরকারের দেখভালের মাধ্যমে এটা নিয়ে আসা উচিত। প্রত্যেকটা রাজনৈতিক দলই যেন তাদের কর্মীদের মধ্যে নেতৃত্ব সৃষ্টির যে প্রক্রিয়া সেটা গণতান্ত্রিক এবং ন্যায়সঙ্গতভাবে করতে পারেন, সেটার একটা প্রক্রিয়া যদি তারা তৈরি করেন, নির্বাচনটা যদি তারা সুষ্ঠু করেন এবং নির্বাচনের পর যারা বিভিন্ন পদ পদবিতে আসবেন সরকারে, তারা যেন ট্রান্সপারেন্ট থাকেন বিভিন্ন লেনদেনে, ট্রানজাকশনে, আমার মনে হয় যে তাতেই বাংলাদেশ ধীরে ধীরে এই যে কালচার যেটা আছে, পেশি শক্তি, মাসুল ফ্লেক্সিং, যেটা গালাগালি করা, অযথা হয়রানির যে বিষয়টা আছে, এর মাধ্যমে যে নিজেকে প্রমোশন করা, এই প্রক্রিয়া থেকে ধীরে ধীরে বের হয়ে আসবে মানুষ। এবং আমার মনে হয় বাংলাদেশের যোগ্য মানুষরা অবশ্যই নেতৃত্বে আসতে পারবেন। সেই জিনিসটা যদি এই সরকার করতে পারে, তাহলে আমার মনে হয় না যে ভবিষ্যতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত যে সকল ঘটনা ঘটে বা লজ্জাজনক যে সকল ঘটনা ঘটে, এটা ঘটবে না। আর আরেকটা জিনিস আমি সবাইকেই বলবো যে বাংলাদেশের যে ঘটনাটা আমরা বাইরে ঘটাই বিভিন্ন জায়গায়, বিশেষ করে ইউকেতে, আমেরিকাতে কিংবা অন্যান্য দেশগুলোতে, এই যে সুইজারল্যান্ডে যেটা ঘটলো, এখন বিশ্বায়নের যুগ, পৃথিবীর মানুষ এক জায়গার থেকে আরেক জায়গায় যাচ্ছে, এক জায়গার জিনিস এক জায়গার থেকে দেখছে, অর্থাৎ সারা দুনিয়ায় হাতের মুঠোয়। এখন মানুষ সুইজারল্যান্ড থেকে বাংলাদেশে যাচ্ছে ব্লগিং করার জন্য, ঘোরার জন্য, দেখার জন্য, কত রকম কাজে মানুষ ঘোরাঘুরি করছে। ফলে এইরকম দৃশ্য যখন বাইরে মানুষ দেখে, তাতে আমাদের দেশ সম্পর্কে তাদের একটা বাজে ধারণা হয় এবং তারা যাওয়ার মাধ্যমে বাংলাদেশের যে উপকারটুকু হওয়ার কথা, যে পজিটিভ একটা ভাইব তৈরি হওয়ার কথা, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। ফলে আমরা এগুলো যাতে না করি বাইরের দেশে, এবং আমাদের বিক্ষোভের যে প্রক্রিয়া যেটা আছে সেটা যেন আমরা সুন্দরভাবে জানাতে পারি, এবং আমার মনে হয় যে বাংলাদেশ সরকারও সেই ব্যবস্থাটা যেন ঠিকমতো করে। মানুষের বিভিন্ন ধরনের অভিযোগ, অভাব, মানুষের ক্ষোভ, এগুলো প্রকাশেরও একটা বৈধ এবং ন্যায়সঙ্গত রাস্তা করে দেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে এত সময় আমার কথা শোনার জন্য। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।